আসসালামু আলাইকুম, DressBon থেকে আরও অসম্ভব সুন্দর একটা কটনের আনস্টিচ কালেকশন চলে আসছে। এত এত হাজার হাজার নতুন নতুন ডিজাইনের মাঝেও কিন্তু আপনার প্যাশনটা কি অবস্থা আছে নিশ্চয়ই এটা আপনি লক্ষ্য করেন। এতটা সুন্দর একটা ড্রেস দিচ্ছি যে ড্রেসটা হচ্ছে আপনাকে ইউনিক লুক দেবে। যেহেতু গরমের সিজন, এই গরমের সিজনে এই ধরনের কটনের আনস্টিচ কালেকশনগুলি যেমনি দেখতে সুন্দর তেমনি ডিজাইনটাও কিন্তু এবং কালারটাও চমৎকার একটা সুপার কালেকশন, যেগুলি সব মান্নাত ক্যাটালগের ডিজাইন থাকবে, অল ওভার ডিজিটাল প্রিন্ট করা পাবেন, সাথে মাল্টি কালার প্রিন্টের কালার কম্বিনেশন পাবেন এবং পুরো ড্রেস জুড়েই কিন্তু এরকম এমব্রয়ডারি একটা ডিজাইনের কাজ করা থাকবে। এগুলি সব সেলফ সুতোর কাজ থাকবে এবং পুরো ড্রেস জুড়েই কিন্তু এরকম ছিটানো সিকোয়েন্স অ্যাটাচ করা থাকবে। আর প্রত্যেকটা সিকোয়েন্স কিন্তু একদম ফোর টার্ম স্টিচ করা, যার জন্য কিন্তু এগুলি খুলবে না বা হাতে বাজবে না। এতটা চমৎকার একটা ফিনিশিংয়ের ড্রেস। ফর্টি এইট লং থাকবে, সেভেন্টি প্লাস হচ্ছে বডি পাবেন। যেসব ডিজাইনের ড্রেসগুলি পরে আপনি শুধু রেগুলার ওয়্যার নয়, আপনি আউটিংয়ের জন্য কিন্তু এই সুন্দর ডিজাইনটা পারচেস করতে পারেন মাত্র চোদ্দোশো টাকা বাজেটে। যে ডিজাইনটা দেখে মন শান্তি লাগবে, এক থেকে দেড় বছর পরবেন, কালার যা আছে তাই থাকবে। এটা ব্যাক সাইডের ডিজাইনটা থাকবে, এটা হাতার ডিজাইনটা পাবেন। পুরো হাতা জুড়েই কিন্তু এরকম মাল্টি কালারের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা থাকবে, উইথ মাল্টি কালার প্রিন্টের কালার কম্বিনেশন পাবেন। আর সালোয়ারগুলি সব পিওর কটনের মধ্যে থাকবে, যেগুলি আড়াই গজ থাকবে। সুন্দর একটা দোপাট্টা পাবেন, পুরো দোপাট্টা জুড়েই কিন্তু এরকম কালারগুলি দেখেন কি সুন্দর কালার কম্বিনেশন দিচ্ছি। প্রত্যেকটা হচ্ছে পিওর কটনের মধ্যে থাকবে, all over three D digital print করা থাকবে, সাথে এমব্রয়ডারি কাজ করা পাবেন প্রত্যেকটা দোপাট্টাতে। এখানে যা দেখেন সুন্দর কালার কম্বিনেশন পাবেন, সাথে এমব্রয়ডারি সিকোয়েন্স অ্যাটাচ করা থাকবে। প্রাইস থাকতেছে মাত্র চোদ্দোশো টাকা। এটা শোরুম অথবা হচ্ছে অনলাইন থেকে আপনারা পারচেস করতে পারবেন। আপনার মধ্যে স্যাটিসফ্যাকশান কাজ করবে DressBon সেই ড্রেসগুলি আপনাকে দিচ্ছি, যেসব ড্রেস পরে আপনার কাছে অ্যাটলিস্ট একটু শান্তি লাগবে এবং দেখতে ভালো লাগবে, সেই ড্রেসগুলি দিচ্ছি রিজনেবল বাজেটে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।